দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে রাতভর কিন্তু উৎকণ্ঠার মধ্যেই কেটেছে। এখন সকালের কিন্তু আলো ফুটেছে। এখন কেমন আছেন বেগম খালেদা জিয়া সেই তথ্য জানানোর জন্যই সরাসরি সংযুক্ত আছি Bangladesh Pratidin অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবের মাধ্যমে। দর্শক, জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত কিন্তু বেগম খালেদা জিয়ার অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু এখন পর্যন্ত সংকটময় রয়েছেন। আমরা দেখেছি যে রাতভর বিএনপির নেতারা কিন্তু সিনিয়র যারা নেতারা রয়েছেন তারা কিন্তু হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন এবং হাসপাতালের বাহিরে কিন্তু বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানতে কিন্তু অপেক্ষায় ছিলেন। আর রাত থেকে এখন সকাল হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু নেতা কর্মী যারা আছেন তারা কিন্তু ভেতরে এবং বাহিরে কিন্তু অপেক্ষা করছেন সর্বশেষ তথ্য জানার জন্য। তবে এখন পর্যন্ত যে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী বেগম খালেদা জিয়া কিন্তু সিসিইউতেই রয়েছেন এবং এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার অবস্থা কিন্তু সংকটাপন্নই রয়েছে। দর্শক, রয়েছে এভারকেয়ার হসপিটালের সামনে এবং আপনারা জানেন গত রোববার রাত ৮টা নাগাদ কিন্তু বেগম খালেদা জিয়াকে নিয়ে আসা হয় রাজধানীর এভারকেয়ার হসপিটালে এবং জরুরি তাৎক্ষণিকভাবে কিন্তু ভর্তি করানো হয় হাসপাতালে এবং চিকিৎসা যেটি সেই চিকিৎসা কিন্তু শুরু করা হয়। দর্শক, গতকালকে আমরা দেখেছি রাত্রে ১১টার গতকাল বিকালের দিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আইন উপদেষ্টা, বিএনপির বিভিন্ন সিনিয়র নেতারা কিন্তু হসপিটালে এসেছেন। বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ পরিস্থিতি সেই সর্বশেষ পরিস্থিতি জানার জন্য এসেছেন, খবর নেওয়ার জন্য এসেছেন। সেই সাথে একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ব্যক্তিগত চিকিৎসক টিমের সদস্য ও হাসপাতাল সূত্রে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি, সেটি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে নিউমোনিয়া জনিত জটিলতা নিয়ে গত রোববার তিনি হাসপাতালে ভর্তি হন এবং বর্তমানে তিনি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন। গুরুতর নিউমোনিয়ায় কিন্তু বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। ৮০ বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই হৃদরোগ, ডায়াবেটিক্স, লিভার সিরোসিস এবং কিডনি জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। সম্প্রতি নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার পর তার অবস্থা আরও খারাপ হয়েছে। যে সূত্রটি বলছিলাম যে সূত্র কিন্তু আমরা যে সূত্রতে আমরা জানতে পেরেছি যে কিডনি বিকল হওয়ার ঝুঁকি নিয়েই কিন্তু তার হোমোডায়ালসিস চলছে, যে কারণে কিন্তু ভয়াবহ শঙ্কা যেটি সেটা দেখা দিয়েছে। বর্তমানে চিকিৎসকদের সবচেয়ে বড় শঙ্কা হলো তার শরীরে সেপসিস বা সেপ্টোসেমিয়া দেখা দিতে পারে।
দর্শক, একটু যদি জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, চিকিৎসকরা বলছেন যে সেপসিসের ভয়াবহতা হলো এই যে এটি প্রতি ঘন্টায় ঘন্টায় দেহের অবস্থান পরিবর্তন করে, রোগীর মৃত্যু ঝুঁকি বাড়ায়। চিকিৎসক ও পরবর্তী পদক্ষেপ যেটি আছে এই সম্পর্কে যদি একটু জানিয়ে রাখতে চাই, চিকিৎসক বোর্ডের সদস্যরা জানিয়েছেন এই মুহূর্তে দেশনেত্রী খালেদা জিয়া দ্রুত চিকিৎসা শুরু করা এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পারিবারিকভাবে আপাতত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে দেশেই চিকিৎসা চালিয়ে যাওয়া হবে। এই অবস্থায় বিদেশে নেওয়ার তেমন কোনো বিকল্প বা অপশন নেই। তবে তার মেডিকেল বোর্ডের সদস্যরা বিদেশে থাকা বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করে পরামর্শ নিচ্ছেন। বেগম খালেদা জিয়ার আরোগ্য লাভের জন্য দুঃখিত দর্শক, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য কিন্তু দেশ জুড়ে দোয়া চলছে। চিকিৎসা বোর্ডের সদস্যরা সার্বক্ষণিক সতর্কতার সঙ্গে কিন্তু তার অবস্থার উপর নজর রাখছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে বেগম খালেদা জিয়াকে নিয়ে রাতভর উৎকণ্ঠার মধ্য দিয়ে কিন্তু রাত পেরিয়ে গেছে এবং এখন কিন্তু সকালে ভোর পেরিয়ে সকাল হয়ে গিয়েছে এবং এখন পর্যন্ত রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভিতরে বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতারা কিন্তু এখনো অবস্থান করছেন এবং বাইরে বিএনপির বেশ কয়েকজন নেতা কর্মীরা কিন্তু অপেক্ষা করছেন। সেই সাথে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, সেই সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, মঈন খান, বরকতুল্লাহ বুলু, সেলিমা রহমান, আন্দালিব রহমান পার্থ, নিপুণ রায়, আবিদ, মীর স্নিগ্ধ সহ কিন্তু আরও অনেক নেতাকর্মী, বিভিন্ন সংগঠনের, জামায়াত ইসলামের নেতাকর্মী, বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা কিন্তু হাসপাতালে এসেছেন এবং ভেতরে প্রবেশ করে কিন্তু বেগম খালেদা জিয়ার যেই শারীরিক অবস্থা, সে অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন এবং তারপরে বাইরে এসে গণমাধ্যমের সাথেও কিন্তু কথা বলেছেন। তবে সকলেই গণমাধ্যমের কাছে কিন্তু দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যাতে বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে ওঠে, সেজন্য কিন্তু দোয়া চেয়েছেন। দর্শক, একটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফুসফুসের সংক্রামক নিয়ে সংক্রামক থেকে শ্বাসকষ্ট নিয়ে কিন্তু হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপরে দেখা দেয় নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় বলে উল্লেখ করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির নেতারা বলছেন, গত 2 দিনে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার চিন্তা করছেন।
এদিকে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। অন্যদিকে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে গতকাল শুক্রবার সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত করেছে বিএনপি। খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয় গত রোববার রাত ৮টার দিকে, যেমনটি আপনাদেরকে বললাম, জানিয়ে রাখলাম। সেদিন কিন্তু শ্বাসকষ্ট দেখা দিয়েছিল বেগম খালেদা জিয়ার এবং দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে নানা পরীক্ষা নিরীক্ষার পর কিন্তু চিকিৎসা শুরু করা হয় বেগম খালেদা জিয়ার। তবে অবস্থার অবনতি হলে 2 দিন আগে তাকে হাসপাতালের কেবিন থেকে সিইউসিউতে স্থানান্তর করা হয়। সেখানে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার কিন্তু চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থার নেতিবাচক খবরে নেতা কর্মীদের মধ্যে কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে এবং গতকাল রাত থেকেই কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা আমরা দেখেছি যে সারা রাত কিন্তু উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়েই কেটেছে। আরেকটি বিষয় হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যিনি বড় ছেলে রয়েছেন তারেক রহমান ও তার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান কিন্তু সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন। জোবাইদা রহমান খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের কিন্তু একজন সদস্যও। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে এই মুহূর্তে কিন্তু হাসপাতালে বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে কিন্তু হাসপাতালে রয়েছেন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান এবং তিনি কিন্তু যেমনটি বললাম যে হাসপাতালে কিন্তু রয়েছেন। গতকালকে বিকালে কিন্তু হাসপাতালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু এসেছিলেন। তবে তারা সিইউসের ভিতরে কিন্তু প্রবেশ করেননি, সংক্রামক আছে বলে কিন্তু বা ইনফেকশনের ঝুঁকি আছে দেখে কিন্তু সিইউসিতে প্রবেশ করেননি। এবং এরপরেই কিন্তু রাত 11টার পরে আইন উপদেষ্টা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু বেরিয়ে যান এবং তার আগেও আমরা দেখেছি সিনিয়র বেশ কয়েকজন নেতাকর্মীদের ভেতরে প্রবেশ করতে এবং তারপরে বেশ কয়েকজন নেতাকর্মী সিনিয়র নেতা যারা রয়েছেন তারা হাসপাতাল থেকে বেরিয়ে এসেছেন এবং গণমাধ্যমের সাথে সকলেই কথা বলেছেন এবং দেশবাসীর কাছে সকলেই দোয়া চেয়েছেন। দর্শক, বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়া কিন্তু ভর্তি রয়েছেন এবং অবস্থা যেটি সেটি কিন্তু এখনও সংকটাপন্ন রয়েছে, সংকটময় রয়েছে। এবং যেটি বলছিলাম যে নানা উৎকণ্ঠার মধ্যে দিয়ে কিন্তু রাত পেরিয়ে এখন সকালের আলো ফুটেছে। এরপরেও বিএনপির অনেক নেতা, সিনিয়র নেতারা হসপিটালের ভেতরে রয়েছেন এবং অনেক নেতাকর্মীরা এখনও হাসপাতালের বাইরে রয়েছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ জানার জন্য। দর্শক, আপনাদেরকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম এভারকেয়ার হসপিটালের সামনে থেকে। সকলকে অসংখ্য ধন্যবাদ।